বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Technology Village এর পক্ষ থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি নাজমুস সৌদ। নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমি avro সফটওয়্যার সম্পর্কে আলোচনা করব। আপনারা অনেকেই জানেন avro সফটওয়্যার দিয়ে সাধারণত বাংলা টাইপ করা হয়ে থাকে। ইতিপূর্বে avro সফটওয়্যার নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করেছি, আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। avro যারা ইউজ করেন তারা সাধারণত ফোনেটিকে টাইপ করেন। ফোনেটিকের টাইপের বিষয়টি হচ্ছে আপনারা ইংলিশ লিখবেন কিন্তু বাংলা চলে আসবে, অর্থাৎ আমার যদি লেখেন AMAR এইভাবে লিখবেন সেটি বাংলা চলে আসবে। যেমন বর্তমানে আমার এখানে avro keyboard ইনস্টল করা রয়েছে, এখানে আমার দেখুন আমি AMAR আমার লিখছি, এখানে বাংলা চলে আসছে। এভাবে ফোনেটিকে টাইপ করা থাকে। যারা avro সাধারণত ব্যবহার করেন তারা এইভাবে ফোনেটিকে টাইপ করে থাকেন, কিন্তু অনেকেই বিজয় কিবোর্ড ব্যবহার করে অভ্যস্ত, অর্থাৎ বিজয় কিবোর্ড লেআউটের সাহায্যে আপনারা টাইপ করে থাকেন। ইতিপূর্বে যখন avro সফটওয়্যারটি তৈরি হয়েছিল তখন avro সফটওয়্যারের মধ্যে বিজয় লেআউটটি ইন্টিগ্রেট ছিল। বর্তমানে এটি বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ অভ্রতে বিজয় কিবোর্ড লেআউটটি নেই। কিন্তু আপনারা চাইলে এখানে বিজয় কিবোর্ড লেআউট আপনি তৈরি করতে পারবেন এবং এখানে অ্যাড করতে পারবেন। এই ভিডিওতে আমি আজকে আলোচনা করব কিভাবে আপনারা অভ্রের সফটওয়্যারের সাহায্যে নতুন কিবোর্ড লেআউট তৈরি করবেন এবং এখানে ইনস্টল করবেন এবং সেটি ব্যবহার করবেন। এই পদ্ধতি ব্যবহার করে আপনারা শুধুমাত্র বিজয় কিবোর্ড লেআউট তৈরি করবেন তা না, আপনাদের পছন্দ মতো যে কোনো কিবোর্ড লেআউট তৈরি করে সেটি ব্যবহার করতে পারবেন। এখানে দেখুন, এই জায়গায় যখন আমি এই তীরে ক্লিক করছি তখন এখানে বেশ কিছু কিবোর্ড লেআউট রয়েছে। দেখুন প্রথমে আমার এখানে avro ফোনেটিক সিলেক্ট রয়েছে, এই জন্য আমরা যখন ইংলিশে টাইপ করছি তখন বাংলা আসছে। তারপরে এখানে avro ইজি, বিজয় 52 এগুলো রয়েছে। এখানে যে বিজয়টি ইনস্টল করা রয়েছে এটি অভ্রের সঙ্গে থাকে না, এটা আমি পরবর্তীতে ইনস্টল করে নিয়েছি। তাহলে এখন আমরা দেখি কিভাবে আপনারা নতুন লেআউট তৈরি করবেন। নতুন লেআউট তৈরি করার জন্য আপনাদেরকে এই সফটওয়্যারের avro সফটওয়্যারে এইখানে এই অপশন যে বাটনটি রয়েছে এটাতে ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশন রয়েছে keyboard layout editor build custom layout, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই ধরনের একটি স্ক্রিন আসবে। এখানে দেখুন বর্তমানে এই কিউ যে কিটি রয়েছে এখানে ক্লিক করা রয়েছে। এই কিউ কিতে কোন বাংলা অক্ষরটি সেট করতে চাচ্ছি সেটি এই জায়গায় লিখে দিতে হবে। অর্থাৎ যখন আমি কিউতে টাইপ করব তখন আমি যেন সরিয়ে লিখতে পারি, সেই হিসাবে এটি চেঞ্জ করে নেই, বাংলা করে নেই, আমি এখানে সরিয়ে লিখে দিলাম। তারপরে এখানে শিফট দিয়ে আমি কি লিখতে চাচ্ছি সেটিও বলে দিতে হবে। এখানে আমরা শিফট দিয়ে যদি অন্য কোনো কিছু দিতে চাই, ও দিতে চাই অথবা সরিয়া দিতে চাই, আর অন্য কিছু দিতে চাই, তাহলে সেক্ষেত্রে সেটি এখানে দিতে হবে। এভাবে এখানে এটা আমরা দেব। এবং আমরা ম্যাকের জন্য যদি তৈরি করি তাহলে সেক্ষেত্রে ম্যাকের এখানে কিগুলো এভাবে সেট করব। তারপরে এখানে পরবর্তীতে এখানে লেআউটের নাম দিতে পারি, ভার্সন, তারপরে এখানে ডেভেলপার সম্পর্কে কিছু তথ্য, কমেন্ট এগুলো দিতে পারি। এবং সর্বশেষে এখানে দুটো ইমেজ আপলোড করতে হবে, সেটি হচ্ছে যে আমি যে লেআউটটি তৈরি করলাম সেই লেআউটের ইমেজটি এখানে আপলোড করতে হবে।
অনুরূপভাবে এখানে আমরা কিউ এর পাশাপাশি ডাব্লিউ, ই, আর এগুলো সবগুলো কিতে ক্লিক করে করে, অর্থাৎ সবগুলো এখানে বাটনে ক্লিক করার পরে এখানে আমরা সেই সংশ্লিষ্ট কির যে অক্ষরটি সেটি আমরা এখানে লিখে দিয়ে আমরা লেআউটটা তৈরি করতে পারবো। তারপরে পরবর্তীতে আমরা এখানে যদি সেভে ক্লিক করি তাহলে এটি সেভ হয়ে যাবে এবং সেভ করার পরে আমরা একটি ফাইল পাবো। এখানে কি ফাইল পাবো দেখুন, আমি অলরেডি একটি ফাইল সেভ করে রেখেছি। এটি হচ্ছে বিজয় বাই Technology Village, এখানে ডট avro layout, এখানে এক্সটেনশন avro layout. তাহলে আমি এটি যদি ইনস্টল করি, এখানে আমি ডান বাটনে ক্লিক করার পরে এখানে আমি ইনস্টলে ক্লিক করলাম। ইনস্টলে ক্লিক করার পরে মেসেজ আসলো যে এটি সাকসেসফুলি ইনস্টল হয়েছে, ওকে। তারপরে আমি যদি এই বাটনে ক্লিক করি, এখন এই জায়গায় আমি আমার কিবোর্ড লেআউটটি পাচ্ছি না, তাহলে আমি এটি এখান থেকে ক্লোজ করে দিই, অর্থাৎ এক্সিট করে দিলাম। এক্সিট করে দেওয়ার পরে আমি আবার avro কিবোর্ডটি চালু করছি, চালু হয়ে গেছে। এখন আমরা বাটনে ক্লিক করলাম, তাহলে দেখুন বিজয় বাই Technology Village আমি এই লেআউটটি এখানে পেয়ে গেলাম। তারপরে আমি যদি এই লেআউটের সাহায্যে টাইপ করতে চাই, আমি ইতিপূর্বে ফোনেটিকে টাইপ করেছি, এখন বর্তমানে এই নতুন কিবোর্ড লেআউটটি সিলেক্ট হয়েছে। তারপরে এটি আমি বাংলা করে নিলাম। এখন আমি যদি এখানে বিজয় কিবোর্ড লেআউটের সাহায্যে টাইপ করতে চাই, আমার সোনার বাংলা, এখানে বর্তমানে যে আমি টাইপটি করছি এই টাইপটি কিন্তু বিজয় লেআউটের সাহায্যে করছি। অর্থাৎ আমি যদি সরিয়া লিখতে চাই তাহলে জি তারপর এফ এইভাবে, তারপরে আমি যদি ক লিখতে চাই তাহলে জেতে প্রেস করব, তারপরে খ লিখতে চাইলে শিফট কি চেপে ধরে আমি জেতে প্রেস করব। এভাবে আমি বিজয় কিবোর্ড লেআউটের সাহায্যে এখানে টাইপ করতে পারছি। আমি এখানে যে কিবোর্ড লেআউটটি তৈরি করেছি বিজয় বাই Technology Village, যেটি আমি তৈরি করেছি, এটি হচ্ছে বিজয় কিবোর্ড লেআউট ফলো করে এটা তৈরি করেছি। তাহলে আমরা এই কিবোর্ডটি যদি এখানে ইনস্টল করে রাখি তাহলে সেক্ষেত্রে বিজয় কিবোর্ড লেআউট অনুসরণ করে, অর্থাৎ বিজয় কিবোর্ড লেআউটের সাহায্যে আমরা avro ব্যবহার করে খুব সহজেই টাইপ করতে পারবো। আমি এখানে যে কিবোর্ড লেআউটটি ইনস্টল করলাম, অর্থাৎ এই ফাইলটি আপনার ইচ্ছা করলে আমার কাছ থেকে এই ফাইলটি নিয়ে ব্যবহার করতে পারেন। আমি এই ফাইলের ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে এটি ডাউনলোড করে আপনার কম্পিউটারে ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। আমরা যে কিবোর্ড লেআউটটি ইনস্টল করলাম, এই কিবোর্ড লেআউটটি যদি আমরা দেখতে চাই, অর্থাৎ কিবোর্ডের কোন কিতে কোন অক্ষর রয়েছে সেটি যদি দেখতে চাই, তাহলে সেক্ষেত্রে এখানে অভ্রতে গিয়ে এখানে অভ্রের এই জায়গায় যে বাটনটি রয়েছে এই বাটনে ক্লিক করতে হবে। তাহলে সেক্ষেত্রে যেই লেআউটটি ইনস্টল রয়েছে সেই লেআউটটি এখানে শো করবে। দেখুন বর্তমানে এই লেআউটটি ইনস্টল রয়েছে। এখন এই জায়গায় আমরা এটা একটু জুম করতে পারি। জুম করে দেখুন কোন কির মধ্যে কোন বাংলা কি রয়েছে সেটি এখানে শো করছে। যখন আমরা লেআউটটি দেখতে চাবো তখন অবশ্যই আমাদেরকে কনফার্ম করতে হবে এইখানে এই লেআউটটি সিলেক্ট আছে কিনা। বর্তমানে এই লেআউটটি সিলেক্ট রয়েছে সেজন্য এটি শো করছে। আমি যদি avro ফোনেটিক দেখতে চাই তাহলে সেক্ষেত্রে ফোনেটিক এটি সিলেক্ট করলাম, তাহলে দেখুন এই ফোনেটিকের যে লেআউটটি কোন কিতে কোন অক্ষর রয়েছে সেটি এখানে শো করছে।
আশা করি আজকের এই টিপস ভিডিওটি আপনার কাজে লাগবে। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখতে সহায়তা করুন। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আবার আপনার সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।